আওয়ামীলীগে অন্যরকম কিছু ঘটছে, নিজেদের মধ্যে একটা অন্যরকম একটা পরিস্থিতি, যেরকম পরিস্থিতি আগে ঘটেনি, একেবারে টপ লেভেলে প্রায় এরকম চিত্র, একেবারে আওয়ামী লীগের সভাপতি থেকে শুরু করে সবাই এ বিষয়ে বিব্রত। তো এই যে আওয়ামী লীগের মধ্যে একটা মারাত্মক পরিস্থিতি, এর সুযোগ ডেফিনেটলি বিএনপিকে নিতে হবে এবং সেটা বিএনপির সাথে রিলেটেড এবং আওয়ামী লীগের কামড়াকামড়ি ভিকটিম বিএনপি। তো এই বিষয়ে বিএনপি কতটুকু সুযোগ নিতে পেরেছে, বিএনপি কী করেছে সেটা দেখাবো দর্শক। আর ঘটনাটা কি আমরা বিশ্লেষণটা করছি তেরো মার্চ চব্বিশ, ঘটনা কয়েকদিন আগে। দর্শক আপনারা জানেন সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচন নিয়ে বাংলাদেশে যা ঘটেছে সেটা ইতিহাসের একটা লজ্জাজনক অধ্যায় এবং এই ঘটনার নানান দিক আছে। তার মধ্যে আমার কাছে ইন্টারেস্টিং দিক যেটা, যে আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে একটা কামড়াকামড়ি, যে এখানে গায়ের জোরে, মানে এরকম একটা ফিলিংস যে যুবলীগের সভাপতির স্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীর পরিবারের অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি চিন্তা করেছেন অন্যান্য প্রার্থী আওয়ামী লীগের আওয়ামী লীগ সমর্থিত যতই থাকুক না কেন, যেহেতু এটা কোনো দলীয় নির্বাচন নয়, পেশাগত নির্বাচন, তা প্রধানমন্ত্রী পরিবারের আত্মীয় যুবলীগের সভাপতির স্ত্রী, তাকে আর কে ঠেকায়, তিনি স্বতন্ত্র নির্বাচন করেছেন। তা ঘটনা কি ঘটানোর চেষ্টা করা হয়েছিল? মারামারি, নানান কাটাকাটি ঘটিয়ে ব্যালট গণনা ছাড়াই তাকে সম্পাদক ঘোষণা করা হয়েছিল। চিন্তা করেছেন, গণনা ছাড়া সম্পাদক ঘোষণা, এটা এবং সেটা কিভাবে হয়েছিল? কিছু বহিরাগত সন্ত্রাসীদের নিয়ে জোর করে একটা ভীতিকর পরিবেশ তৈরি করে যারা নির্বাচন পরিচালনা কমিটি ছিল তাদেরকে চাপ দিয়ে গণনা ছাড়াই, মানে এখানে ভোট কিছু না, তাদের চিন্তাটা কোথায় এসেছে যে তারা এত পাওয়ারফুল, তাদের ক্ষেত্রে আবার ভোট গণনা, কিসের ভোট? এদেশে কোনো ভোট আছে নাকি? কিসের ভোট গণনা? গণনা ছাড়াই সম্পাদক ঘোষণা করে দেওয়া হয়েছিল। চিন্তা করেছেন? আবার দেখেন এতটা আত্মবিশ্বাস যে আওয়ামী লীগের এত প্রভাবশালী পরিবারের সন্তান, প্রভাবশালী পরিবারের পুত্রবধূ, তাকে কে ঠেকায়? তারপরে যখন আওয়ামী লীগের আর এক গ্রুপ আবার ছাড় দিতে রাজি নয়, তাপস গ্রুপ, তিনিও কিন্তু প্রধানমন্ত্রী পরিবারের সদস্য, আরও বিভিন্ন গ্রুপ আছে, এ এ বিষয়ে ছাড় দিতে রাজি নয়। মানে ঘটনা এখন অন্যদিকে নিল, কামড়াকামড়ি, যে এও চিন্তা করছে যে আমাকে কে ঠেকায়, আবার তারাও রাজি নয়। কারণ এই ধরনের পোস্ট পজিশনের মাধ্যমে অনেক কিছু বাগিয়ে নেওয়া যায়। যদিও স্বাভাবিক দৃষ্টিতে আইনের ছাত্র হিসেবে বলতে চাই, এই যে বার এবং বেঞ্চের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক, এটা ন্যায় বিচারের জন্য খুব জরুরি, যেটা হওয়া উচিত ছিল, যেটা হওয়া উচিত। এই জন্য আইনজীবী সমিতি এটা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটা সিগনিফিক্যান্স। কিন্তু সেটাকে কি করেছে নির্বাচন গণনা ছাড়া বিজয়ী ঘোষণা করা, চিন্তা করেছেন? তারপরে ব্যালট বক্স ছিনতাই করে নিয়ে যাওয়া, মারামারি করা, জামা খুলে পেটানো, এরপরে যখন প্রতিপক্ষ চিন্তা করলো না সে যেই হোক না কেন, কেউ কাউকে ছাড় দিতে চায় না, প্রত্যেকেই হ্যাডম দেখায় যে না কেন আমরা ছাড় দিব, কোনো সুযোগ নেই ছাড় দেওয়ার, তাকে গ্রেপ্তার করাতে হবে। মানে যুবলীগের সভাপতির স্ত্রী, যেই যুবলীগ সভাপতি প্রধানমন্ত্রী পরিবারের সদস্য বলা যায়, তার স্ত্রীকে গ্রেপ্তার করাতে উঠে পড়ে লেগেছে এবং পুলিশ পাঠাতে সক্ষম হয়েছে আর এক গ্রুপ। তাহলে চিন্তা করেন আর এক গ্রুপ কতটা পাওয়ারফুল, মানে দুই পাওয়ারফুল গ্রুপের মধ্যে কামড়াকামড়ি, কতটা কঠিন পরিস্থিতিতে আওয়ামী লীগ নিজেরা নিজেরা পুলিশ পাঠাতে সক্ষম হয়েছে। কারণ এটা তিনি চিন্তা করেছিলেন কি, আমি যুবলীগ সভাপতির স্ত্রী, প্রধানমন্ত্রী পরিবারের সদস্য হিসেবে বিবেচিত, আমার বাসায় পুলিশ আসবে, আওয়ামী লীগ পনেরো ষোলো বছর যাবৎ ক্ষমতায়, অসম্ভব। তিনি বাসায় থেকেছেন এবং আরও অপরাধী যাদেরকে পুলিশ খুঁজছে বা আওয়ামী লীগের অপর গ্রুপ পুলিশের মাধ্যমে খোঁজাতে সক্ষম হয়েছে, তাদেরকেও বাসায় আশ্রয় দিয়েছেন, গুলশানের বাসায়। চিন্তা করেছেন কি আত্মবিশ্বাস! তা শেষ পর্যন্ত পুলিশ সেখানে গিয়েছে। তা সেই নাহিদা সুলতানা জুথি, তাকে গ্রেপ্তার না করলেও আরও কয়েকজন লোককে গ্রেপ্তার করেছে তার বাসা থেকে। এর মানে সেখানে বাসা চলে গিয়েছে। নিজেদের মধ্যে কামড়াকামড়ি কোন পর্যায়ে গিয়েছে, এক গ্রুপ আর এক গ্রুপের বাসায়, এত প্রভাবশালী পরিবারের প্রভাবশালী সদস্যের বাসায় পুলিশ পাঠাতে সক্ষম হয়েছে। যদিও শেষ পর্যন্ত একটা বিজয় যে তাকে আর গ্রেপ্তার করার প্রয়োজন হয়নি বা গ্রেপ্তার করতে পারেনি, তিনি নিজেকে অ্যাটলিস্ট সেভ করতে পেরেছেন তার ক্ষমতার অপব্যবহার করে। কিন্তু ভিকটিম হয়েছেন নিরীহ নিরপরাধ বিএনপির রুহুল কুদ্দুস কাজল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই যে বিষয়টা, মানে ভোট গণনা ছাড়া বিজয়ী ঘোষণা করা, আবার যারা মারামারি করছে, যারা দুই গ্রুপে কামড়াকামড়ি করছে তাদেরকে গ্রেপ্তার না করে বিএনপির লোককে গ্রেপ্তার করা, এটা নিয়ে তো বিএনপির তোলপাড় তৈরি করা উচিত ছিল। হ্যাঁ, বিএনপির আইনজীবী সেক্টরে তারা প্রতিবাদে যথেষ্ট সক্ষম। বিএনপি জামাত যেহেতু জোট, তারা প্রতিবাদ করতে পারছে, সুযোগ নিতে পারছে, ঘুরে দাঁড়াতে পারছে, অ্যাটলিস্ট প্রতিবাদ করতে পারছে। দেখেন আওয়ামী লীগ এখন নির্বাচনের এই বিভিন্ন সিস্টেমে তারা কোথায় নেমেছে, তারা নিজেরা একেবারে সব খাবে, অন্য কাউকে লোক দেখানোর জন্য কোনো কিছু দিতে রাজি নয়। আওয়ামী লীগের নিজেরা নিজেদের লোক এতই বেড়েছে, খাওয়ার লোক, যে এখানে অন্য কাউকে ভাগ বাটোয়ারা দেওয়ার মতো শরিক বিরোধী এদেরকে সাথে ভাগ করে খাওয়ার মতো পরিস্থিতি আওয়ামী লীগ নাই, সব খাবে, সব জায়গায় এরকমই করছে। কিন্তু যেখানে বিএনপি জামাত তুমুল প্রতিবাদ করতে পেরেছে, সেখানে কারচুপি করে হলেও, লোক দেখানোর জন্য হলেও কিছু জিনিস বিএনপি জামাতকে দিতে হয়। যেমন কয়েকটা উপজেলা চেয়ারম্যান কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিএনপি জামাতকে বিজয়ী করতে হয়েছে, এটা প্রতিবাদ গড়ে তোলার কারণে, যে না এখানে একেবারে না দিলে কেমন হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনও সেম, বিএনপিকে পাঁচটা পদ দিতে হয়েছে সভাপতি সহ, না দিলে কেমন হয়। এর মধ্য দিয়ে আবার একটা লোক দেখানোর চেষ্টাও করা হয়েছে, এই যে দেখেন কত সুন্দর ফ্রি ফেয়ার নির্বাচন, এত ঘটনা হলো, এত নাটকীয়তা, তারপরও সভাপতি তো বিএনপির হয়েছে, আরও কয়েকটা আসন, আরও কয়েকটা সিট তারা পেয়েছে, জিতেছে, অতএব নির্বাচন ফ্রি ফায়ার, এটা লোক দেখানো, এগুলো সব কারচুপি। যাই হোক দর্শক, নির্বাচন ব্যবস্থাকে সরকার ধ্বংস করে দিয়েছে। রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন করেছেন একদিন আগের, সেখানে নানান কথা বলেছেন, আওয়ামী লীগের নানান অপকর্মের কথা তুলে ধরেছেন। সেখানে মূল যে পয়েন্টটা, লণ্ডভণ্ড নির্বাচনী ব্যবস্থা ও পেশি শক্তির উন্মত্ততায় হিংস্রতার প্রতিফলন দেশের জনগণ অবলোকন করল সুপ্রিম কোর্ট অঙ্গনেও। রাষ্ট্র ক্ষমতা দখল করতে আওয়ামী লীগ যে সকল কূটকৌশল অবলম্বন করেছে তার সব কিছুই তার সদ্য সমাপ্ত সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচনে প্রয়োগ করেছে, রাইট? গত ছয় এবং সাত মার্চ অনুষ্ঠিত বাংলাদেশ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি নির্বাচন নজিরবিহীন ভোট জালিয়াতি, কারচুপি এবং আওয়ামী লীগের প্রার্থীর সাথে যুবলীগের কামড়াকামড়ি, হাঙ্গামা, সংঘর্ষ, অস্ত্রের মুখে যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশের স্ত্রী স্বতন্ত্র প্রার্থী নাহিদা সুলতান জ্যোতিকে সম্পাদক পদে নির্বাচিত ঘোষণা করে পরে আবার শেখ হাসিনা ও মেয়র তাপসের প্রার্থীকে সম্পাদক এবং পদে বিজয়ী ঘোষণার মাধ্যমে দেশের সর্বোচ্চ আইনাঙ্গনের আইনজীবীদের মর্যাদা ধুলোয় লুটিয়ে দিয়েছে তারা। মানে আসল ঘটনাটা রুহুল কবির রিজভী সংক্ষেপে একেবারে খোলামেলাভাবে প্রেজেন্ট করতে সক্ষম হয়েছেন এবং জনগণ তো বুঝেছে। এই বিষয়ে দীর্ঘ কথা বলেছেন রুহুল কবির রিজভী, চমৎকার সত্যি। এর সাথে বিএনপির স্থায়ী কমিটি স্থায়ী কমিটি তারা একটা মিটিং করেছে, সেই স্থায়ী কমিটিও এই বিষয়ে কথা বলেছে। এই রুহুল কবির রুহুল কুদ্দুস তারকদার রুহুল কুদ্দুস কাজল ব্যারিস্টার তাকে গ্রেপ্তার করার নিন্দা জানিয়েছে এবং এই ভোট জালিয়াতি থেকে শুরু করে এই যে সভাপতি বিএনপিকে দিয়েছে, আরও পাঁচটা দিয়েছে মোট, তো এতে যে বিএনপি খুশি যে না তারা জিতেছে, নির্বাচন সুষ্ঠু হয়েছে, একথা বিএনপি বলেনি। বিএনপির এখানে দূরদর্শিতা এটাই, সভাপতি পদ জিতেও এই নির্বাচনকে ভয়ানক কারচুপি, পাতানো নির্বাচন, লণ্ডভণ্ড নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছে। এটাই হচ্ছে বিএনপির একটা দূরদর্শিতা, এটাই হচ্ছে বিএনপির সফলতা। স্থায়ী কমিটি এবং রুহুল কবির রিজভী সংবাদ সম্মেলন দুই জায়গায় এই নির্বাচন একেবারেই প্রত্যাখ্যান করা হয়েছে কার্যত, সভাপতি জিতেও। চমৎকার।